স্যার, এই নেন মেনু কার্ড। স্যার, ও কি আপনার লোক?
হ্যাঁ, ও তো আমারই লোক। কেন, কি হয়েছে?
ও আচ্ছা, ও আপনার লোক, তাহলে একই টেবিলে বসতেন।
আরে ও তো আমার বাবার ফ্যাক্টরিতে কাজ করে, তাহলে ও কেন আমার সাথে বসবে?
স্যার, ওকে তো আপনি নিয়ে আসছেন।
আরে তুমি ওর কথা রাখো, আমার কথা শোনো। আমার জন্য একটা বার্গার নিয়ে আসো। আসছে, ওর মতো ফকিন্নিকে আমি টাকা দিয়ে বার্গার খাওয়াবো।
স্যার, এই নেন। স্যার, এই নেন।
আরে তুমি কেন ওকে বার্গার দিচ্ছ?
স্যার, বার্গারটা ওকে আমার তরফ থেকে দিচ্ছি।
কি কি কাজ করছো এটা?
স্যার, এইটা আমাদের রেস্টুরেন্টের নিয়ম, কেউ এখান থেকে না খেয়ে যেতে পারে না। স্যার, ও আপনার কর্মচারী হতে পারে, কিন্তু ও আমার রেস্টুরেন্টের কাস্টমার। স্যার, ওকে আমি যতটুকু সম্মান করব, আপনাকেও অতটুকু সম্মান করব।
কিন্তু আমি ওর বার্গারের টাকা দিতে পারবো না।
স্যার, আপনার মনে নাই? আমি তো বলছিলাম ওকে আমার তরফ থেকে খাওয়াচ্ছি, আর আপনি বিল দিবেন মানে? আপনার মাথায় কি একটুও কমন সেন্স নাই?
কি বললা তুমি? এই, তুমি কি আমাকে চেনো? তুমি এসব কি বলতেছো আমার সাথে?
কেন, কি হয়েছে? আপনাকে আমার চেনা লাগবে? আপনি কে?
কি, তুমি আমার মুখে মুখে কথা বলতেছো? এই, তোমার রেস্টুরেন্টের অনারকে ডাকো তাকে, আমি তার সাথে কথা বলবো।
ঠিক আছে, আমি ডাকতেছি।
এসব ফালতু ওয়েটারদেরকে যে কিভাবে কাজে রাখে। আর এই যে একটা বেয়াদব, ওকে আমার সাথে আনাটাই ভুল হয়ে গেছে।
জি ভাই, কোনো সমস্যা হয়েছে?
আরে ভাই, কি সব ওয়েটার রাখছেন, যে মানুষের সাথে কথা বলতে পারে না, আবার উল্টা বেয়াদবি করে।
আরে ভাই, আমার এই রেস্টুরেন্ট আমি 3 বছর ধরে চালাই, আর ও আমার সাথে কাজ করতেছে আজকে 3 বছর। কই কখনো তো কেউ কমপ্লেন করতে পারে নাই ও কারোর সাথে বাজে ব্যবহার করে। শোনেন, ও কখনো কারোর সাথে বাজে ব্যবহার করে না, বাজে ব্যবহার করেন আপনি। আপনার মনের ভিতরে একটুও কমন সেন্স নেই, একটুও মানবতা নেই। সাথে একটা লোক নিয়ে আসছেন, তাকে না খায় রাখতেছেন, আবার নিজে বড় বড় কথা বলেন। আমি যখন এই রেস্টুরেন্টে আসছি তখন আমি আপনার সব কথা শুনেছি। আসলে আমার ওয়েটার ওকে বার্গার দিচ্ছিল না, আমি নিজে আমার ওয়েটারকে বলছি ওকে ফ্রিতে বার্গার খাওয়াইতে।
আরে ভাই, আপনি কি পাগল নাকি? ও আমার বাবার অফিসে কাজ করে, ওকে কেন আমার পাশে বসায় বার্গার খাওয়াবো?
ও যদি আপনার বাবার অফিসে কাজ করে তাহলে ওকে কেন এখানে নিয়ে আসছেন? ওকে আপনার বাবার অফিসে রেখে দিতেন।
আরে ভাই, আমি তো ওকে এখানে খাওয়ানোর জন্য নিয়ে আসি নাই। আমি রাস্তা দিয়ে বের হয়েছিলাম, হঠাৎ আমার খিদে লাগছে, তাই আমি খাওয়ার জন্য এখানে আসছি।
আরে ভাই, আপনার খিদা লাগছে তাই আপনি রেস্টুরেন্টে চলে আসছেন, কিন্তু আপনার বাবার অফিসে যে কাজ করে তাকেও তো একটু সম্মান করবেন। আর এই যে তুমি কোন অফিসে কাজ করো যে তোমাকে সম্মান দিতে জানে না? শোনো, তুমি এমন এক অফিসে কাজ করো যেখানে টাকাও পাবা, সম্মানও পাবা। আর আপনাকে একটা কথা বলি শোনেন, আপনি নেক্সট টাইম আমার এই রেস্টুরেন্টে আর আসবেন না।
আপনার রেস্টুরেন্টে না আসলে কি আমার চলবে না? এরকম রেস্টুরেন্ট আরো হাজার হাজার আছে। হয়ে যান না, চল।
আপনি যান, আমি বার্গার খেয়ে এখান থেকে যাব।
কি, তুই যাবি না? তাহলে আমার অ্যাডভান্সের টাকাগুলা দে।
ওই টাকা আমি কিছুদিন পর আপনাকে দিয়ে দেব।
আমি এত কিছু বুঝি না, তুই এই মুহূর্তে আমার টাকাগুলা দে।
তুমি কত টাকা অ্যাডভান্স নিছো ওনার কাছ থেকে?
স্যার, 50,000 টাকা অ্যাডভান্স নিছি।
রিয়াদ।
জি স্যার।
অফিস থেকে 50,000 টাকা এনে দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে স্যার।
কি ব্যাপার, আমার এতগুলো পাওনা টাকা স্যার কেন দিচ্ছে?
স্যার, এই যে টাকাটা।
এই নাও তোমার 50,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে আমি সময় মতো দেখে নেব।
শোনো ভাই।
যাক, তাহলেও চলে গেছে, আমার ভালোই হলো।
তুমি কোনো টেনশন করো না। আচ্ছা তুমি আমাকে এটা বলো, তুমি ওর কাছ থেকে 50,000 টাকা কেন নিছিলা?
আসলে স্যার, আমি আপনাকে কিভাবে যে বলি, হঠাৎ করে আমার মা অসুস্থ হয়ে গেছিল, মায়ের চিকিৎসার জন্য আমি 50,000 টাকা নিছিলাম। স্যার একটা কথা বলি শোনেন, ও 50,000 টাকার জন্য ওরা আমাকে অনেক অত্যাচার করছিল।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আর টেনশন করা লাগবে না।
স্যার টেনশন করব না, আমি এখন কি করে আপনাকে এই 50,000 টাকা দেব?
আরে তোমাকে কাজ নিয়ে কোনো টেনশন করতে হবে না। আমার এই রেস্টুরেন্টে একটা ওয়েটারের প্রয়োজন, তুমি যদি চাও আজ থেকে তুমি এখানে কাজ করতে পারো, কোনো সমস্যা নাই। আর আমি যে 50,000 টাকা দিলাম ওটা আমি তোমাকে খুশি হয়ে দিলাম, ওটা আর তোমাকে পরিশোধ করতে হবে না। তবে এইটা মনে রাখো, এই টাকাটা আমি কখনো তোমার স্যালারি থেকে কাটবো না।
অনেক অনেক ধন্যবাদ স্যার, আপনি আমার অনেক বড় একটা উপকার করলেন।
আচ্ছা ও সব বাদ দাও, কাল থেকে তুমি এখানে জয়েন করো, বুঝতে পারছো? আর একটা কথা সবসময় মনে রাখবা, কাজ সেখানেই করবা যেখানে তুমি সম্মান পাবা। কাজ তো সবাই করতে পারে, কিন্তু সম্মানের সাথে কয়জনে বা কাজ করতে পারে? সম্মান এমন একটা জিনিস যেটা টাকা থেকে নয়, পারিবারিক শিক্ষা থেকে আসে। আর এই শিক্ষা বা কয়জনেরই আছে। আর গাইস, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you so much.